আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। عن سهل بن سعد رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال لعلي رضي الله عنه: فوالله لأن يهدي الله بك رجلا واحدا خير لك من حمر النعم. متفق عليه. সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে দাওয়াত দেওয়ার ফজিলত ও গুরুত্ব। সাহাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেন, আল্লাহর শপথ, তোমার মাধ্যমে আল্লাহ তাআলা যদি একজন লোককেও হেদায়েত দান করেন, তাহলে তা তোমার জন্য লাল উটগুলি থেকেও অনেক ভালো। উক্ত হাদিসটি বুখারী ও মুসলিমে বর্ণিত হয়েছে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কাছ থেকে একটি বাক্য পেলেও তা লোকদের কাছে পৌঁছিয়ে দাও, আর বনি ইসরাইলদের থেকে ঘটনাবলী উদ্ধৃত করো, এতে কোনো ক্ষতি নেই। আর যে ব্যক্তি জেনে বুঝে আমার প্রতি মিথ্যারোপ করে, সে জাহান্নামে তার আবাস বানিয়ে নেয়। উক্ত হাদিসটি বুখারীতে বর্ণিত হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এর দ্বারা আমরা বুঝতে পারলাম দাওয়াতের ফজিলত এবং দাওয়াতের ক্ষেত্রে, বয়ানের ক্ষেত্রে, আলোচনার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, শুদ্ধ হাদিস বর্ণনা করার চেষ্টা করতে হবে, শুদ্ধ হাদিস বলতে হবে। মিথ্যা কাহিনী, মিথ্যা ঘটনা বা মিথ্যা হাদিস, যেগুলি হাদিস নয়, সেগুলোকে বর্ণনা করা এবং সেই হাদিস যা আল্লাহ রসুল বলেন নেই, তা আল্লাহ রসুলের নামে চালিয়ে দেওয়া, এটা খুব মারাত্মক। যদি কেউ এমনটা করে তাহলে তার ঠিকানা জাহান্নাম হবে। এজন্য হাদিস বর্ণনার ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ হাদিস বর্ণনা করার তৌফিক দান করেন। আমাদের উপর আল্লাহ তাআলা যে দায়িত্ব দিয়েছেন সে দায়িত্ব যেন আমরা যথাযথভাবে পালন করতে পারি, আদায় করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।